Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। দোকানের একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। MG, MM, MD তো প্রত্যেকটা মানে একদিন ছাড়া ছাড়া ভিডিওতেই দেখানো হয়। আজকে আমি ভাবলাম কিছু বুটিক কালেকশনের ভিডিও তোমাদের দেখাবো, যার মধ্যে থাকছে ধাগা ব্র্যান্ড, ঝালাক ব্র্যান্ড এবং আমাদের কিছু নিজস্ব ম্যানুফ্যাকচারিং এর আইটেম। তো সবকিছুই তোমাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায়। দমদমে নামলে 4 নম্বর থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, ওর অপোজিটে আছে খাদিমস, খাদিমের গলিতেই আমাদের দোকান। আর যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। মানে এখন দিনের দিনে কিন্তু স্টাফের সংখ্যা যেহেতু আমরা বাড়িয়ে দিয়েছি, তো দিনের দিনেই কিন্তু ভিডিও কল তোমাদের জন্য অ্যারেঞ্জ হয়ে যাবে। তো আরামসে যারা আসতে পারবে না, ভিডিও কল থ্রু মাল নিয়ে যেতে পারবে। আর দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই এনি অ্যামাউন্ট পারচেসিং, কিন্তু সেটা শুধুমাত্র বিজনেস পারপাস হতে হবে। পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করো, যারা বাড়ির থেকে ব্যবসা করো অথবা ব্যবসা শুরু করবে মনে করছো, তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। তোমরা যে প্রোডাক্টটা নিয়ে যাচ্ছ সেল করতে না পারলে রিটার্ন করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবে। সেটা টাইম থাকবে 2 মাস, মানে 60 ডেজ। 61 ডেজ হলেই কিন্তু রিটার্ন হয় না। মানে 60 দিন মানে 60 দিন, 2 মাস মানে 2 মাসেই রিটার্ন কিন্তু অপশন। নেক্সটই স্টার্ট করবো একটা ইক্কাতে 3 পিস সেট দিয়ে। প্রাইস থাকবে 730 টাকা। এটার আরেকটা কালার আছে ওই যে ওইখানে দেখিয়ে দাও তো, দুটো কালার চার্ট, অ্যাশ কালার, তিনটে কালার চার্টে এসছে, দেখে নাও।
এটার আরও একটা কালার হবে অ্যাশ কালার।
শুধু ডিজাইন দেখো, ইক্কাতের ওপর এসছে। এই যাচ্ছে ভি কাট, ঠিক আছে, এই যাচ্ছে ভি কাট। এর সাথে যাচ্ছে কিন্তু একটা পিওর কটনের পেন্সিল প্যান্ট, তার সাথে যাবে 3 থেকে 4 মিটারের একটা লং দুপাট্টা, ঠিক আছে। এটা যাচ্ছে, এই যে আমি ট্যাগ দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঝালাক, ঠিক আছে, এটা কিন্তু ঝালাক ব্র্যান্ডে যাচ্ছে। সরালাম, এটা দারুণ আইটেম, মানে মাখন কোয়ালিটি এগুলো, ঠিক আছে। চলো এরপর আরেকটা দুর্দান্ত আইটেম দেখাবো, আমার ভীষণ প্রিয় একটা আইটেম, ধাগা ব্র্যান্ডে যাচ্ছে। এটা যাচ্ছে বাটিক সিল্ক। আমি কটনের বাটিকও তোমাদের দেখাবো, সিল্ক বাটিকও দেখাবো। সিল্ক বাটিকের রেঞ্জ একটু বেশি হয়, তো এটা ধাগা ব্র্যান্ডের সিল্ক বাটিক যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে ব্র্যান্ড, পুরো সিল্ক বাটিকে যাচ্ছে, কন্ট্রাস্টে যাচ্ছে পেন্সিল প্যান্ট, কন্ট্রাস্টে যাচ্ছে কিন্তু দুপাট্টা দিয়ে পুরো সেট, ঠিক আছে। এটা যাচ্ছে একটা মাস্টার্ড ইয়েলোর সাথে এই ডিপ অ্যাশ কালার। এটার কালার চার্ট পাচ্ছ একটা পেস্তা গ্রিনের সাথে ইয়েলো কালার, তারপর যাচ্ছে অ্যাশ কালারের সাথে পিঙ্ক কালার, তারপর যাচ্ছে অ্যাশের সাথে আবার পিঙ্ক কালার, মানে উল্টো প্যান্ট জামা জামা প্যান্ট, ঠিক আছে। এই কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ। সরালাম, প্রাইস যাচ্ছে এটা 920, 920 টাকা। সরালাম এটা, ঠিক আছে। এবার কটনেরই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা কটনের ওপরে বাটিক, ঠিক আছে, কটনের ওপর বাটিক। এটার প্রাইস রেঞ্জ থাকবে 790, 790 টাকা। দেখে নাও, এটা কিন্তু ধাগা ব্র্যান্ডেই যাচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে জামা, এই যাচ্ছে প্যান্ট, প্যান্টেও কিন্তু পুরো কাজ যাবে পায়ে। আর এই যাবে পুরো 3 মিটারের দুপাট্টা দিয়ে পুরো সেট। এটারও কালার অপশন পেয়ে যাচ্ছে wine colour, mustard yellow colour আর ব্লু কালার, ঠিক আছে? সরিয়ে দিলাম। চলো এবার আমি একটু কুর্তি দিয়ে শুরু করি। ফার্স্টেই শুরু করছি 205-এর কুর্তি দিয়ে। দেখো পুজো কালেক্ট মানে পুজোর টাইম আমাদের আর হাতে গোনা পুরো 100 দিন বাকি আছে দুর্গাপুজো। তাই বলে যে শুধু পুজোর কালেকশনই আমাদের কাছে পাবে এরকম কিন্তু কোনো মানে নেই। সারা বছর কিন্তু তোমরা আমাদের কাছে কটনের কালেকশন, বুটিকের কালেকশন, নিজেদের ম্যানুফ্যাকচারিং কালেকশন, MG, MM, এমডির কালেকশন সারা বছর কিন্তু পাবে। কারণ এরকম অনেক কাস্টমার থাকে যারা সারা বছরে একবারই কলকাতায় এসে একবারে মাল নিয়ে চলে যায় তাদের নিজেদের দোকানের জন্য। তো সেই মানুষগুলোর কথা চিন্তা করে আমাদের সারা বছরই কিন্তু সব ধরনের প্রোডাক্ট রাখা হয়। তো যখনই আসবে কটন আইটেম, বুটিক আইটেম তো পাচ্ছ, তার সাথে সাথে তো হিউজ পরিমাণ পুজো কালেকশনও পেয়ে যাবে। চলো এটার প্রাইস যাচ্ছে 205, পুরো কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে, ঠিক আছে? চারটে করে কালার পেয়ে যাবে, পিঙ্ক, ব্লু, ইয়েলো, গ্রিন, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ 205।
এর আরো অনেক থাকে, এটা এগুলো সবসময়
এটা প্রচুর কালেক্ট মানে অপশন থাকে, আরামসে নিতে পারো। এগুলো আমাদের ওপর ছেড়ে দেবে যে 205-এর 5 বান্ডিল দিয়ে দাও, আমরা কালার মিশিয়ে ডিজাইন মিশিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? চলো এটা একটা দেখাচ্ছি ধাগার হলটার, দেখে নাও ধাগার হলটার জায়গার জন্য এটা আমি ওপেন করতে পারছি না পুরোটা। এই থাকছে পুরো সুতোর কাজ, এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, এই যে ব্যাকে কিন্তু হুক যাচ্ছে, এ যাচ্ছে ধাগার হলটার। প্রাইস যাবে 610 টাকা, প্রাইস যাবে 610, 42 আর 46 চেস্ট সাইজ অব্দি অ্যাভেলেবেল। সরালাম। চলো একটা কট সেট দেখাচ্ছি, প্রাইস থাকবে 450, 450 টাকা। স্লিভলেস একটা কট সেট দেখাচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে জামা, এই যাচ্ছে কিন্তু প্যান্ট, প্রাইস যাবে 450 অনলি। কট সেটে যাচ্ছে 450, ভিতরে কিন্তু হাতা প্রোভাইড করা আছে, হাতা প্রোভাইড করা আছে। কালার চার্ট পাচ্ছ wine colour, blue colour, wine colour, black colour, blue colour আর পিঙ্ক কালার। 42 আর 46 চেস্ট সাইজ অব্দি পেয়ে যাচ্ছ, 42 আর 46। চলো একটা সেট দেখিয়ে দিই, টু পিসের বাঁধনির ওপর সেট। এটা কিন্তু ঝলক ব্র্যান্ডে যাচ্ছে, তাই তো?
ঝালাবে।
এটা কিন্তু ঝলক ব্র্যান্ডে যাচ্ছে।
হুম।
এই থাকছে কুর্তিটা, পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, এর সাথে যাচ্ছে কিন্তু এই যে বড় ঘেরের স্কার্ট প্লাজো, ঠিক আছে? প্রাইস যাচ্ছে 550 only. XL double XL size option দিয়ে পাবে 550 অনলি। আচ্ছা এটাও আরেকটা দেখিয়ে দিই, এটাও কিন্তু 550, এটাও যাচ্ছে টু পিস ঝলক ব্র্যান্ডের 550। পুরোটা এই যে সুতো দিয়ে কাজ করা যাচ্ছে, এর সাথে যাচ্ছে এই যে প্যান্ট, ঠিক আছে? 550, 42 46। সরালাম।
310, 310। দেখো 310-এর 2 পিস সেট যাচ্ছে, এটাও কিন্তু ব্র্যান্ডেডে যাচ্ছে, এটাও কিন্তু ব্র্যান্ডেডে বুটিক কালেকশনে যাচ্ছে, ঠিক আছে? দেখেন এই যাচ্ছে পুরো সেট 310, 310। কালার অপশন, সাইজ অপশন মিশিয়ে নিতে পারবে, 42, 46 size option, XL double XL, sorry 42, 44, ঠিক আছে? এটা একটা দেখো, এটাও যাচ্ছে একটা পা ফাতা, ঠিক আছে? এই যে পা ফাতাতে যাচ্ছে ধাগার একটা সেট, এই যে ধাগার পুরো সুতো দিয়ে কাজ, এর সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট। এটার প্রাইস 42, 44, 46 সাইজ অব্দি পাচ্ছ, প্রাইস থাকবে 610 টাকা, 610, ঠিক আছে? এটার কালার চার্ট হচ্ছে এই কালারটা, এই কালারটা, এই কালারটা, ঠিক আছে? তিনটে কালার অপশন নিয়ে পাচ্ছ এটা, তিনটে কালার, তিনটে সাইজ। সরালাম, বুটিকের কুর্তিতে ঢুকছি, প্রাইস থাকবে 410 টাকা। হাকোবার সাথে পুরো আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, ব্রাশ কাপড়ে যাচ্ছে, আজরাকের ব্রাশ কাপড়ে, প্রাইস যাচ্ছে 410। ব্ল্যাক পাচ্ছ, এই যে ব্ল্যাক, এটা যাচ্ছে হচ্ছে মাস্টার্ড ইয়েলো, পেস্তা গ্রিন আর মেরুন, ঠিক আছে? চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ, প্রাইস থাকবে 410। এটাও যাচ্ছে বুটিকের ওপর, এটাও কিন্তু ঝালাকে যাচ্ছে, সব ঝালাক ব্র্যান্ডে যাচ্ছে, প্রাইস যাবে 410। এটাও কিন্তু আজরাকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে পুরো, এই যে সব ঝালাক ব্র্যান্ডে যাচ্ছে, এই যে দেখে না, দারুণ দেখতে, দারুণ। সরালাম, এটাও কালার সাইজ মিশিয়ে পাচ্ছ, এটাও সেম 410, দেখে নাও, এক্সেল ডাবল এক্সেল সাইজ মিশিয়ে পাচ্ছ, কি দারুণ দেখতে দেখো। ভি কাট পুরোটা ওয়ার্কে যাচ্ছে, এখানটাও পুরো কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে, প্রাইস থাকবে সেম 410, ঠিক আছে? সরালাম, এটাও একটা সেম যাচ্ছে, প্রাইস 410। কি দারুণ দেখো কালার কম্বিনেশন, ডিজাইন শুধু দেখো, ডিজাইন শুধু দেখো, এগুলো কিন্তু সব তিনটের চার্ট যাচ্ছে, সব তিনটে চারটে করে চার্ট যাচ্ছে। এটাও 410। সরালাম, একটা ইন্ডিগোর সাথে যাচ্ছে মিক্সার ম্যাচ, দেখে নাও, এটাও 410, এটাও 410। এটা যাচ্ছে পুরো আজরাকের ওপর কাঁথা, তার সাথে যাচ্ছে পিওর ইন্ডিগোর সাথে মিক্স অ্যান্ড ম্যাচে, সেম 410 টাকা, 410। কালার পাচ্ছ wine colour, red colour, yellow colour, blue colour, ঠিক আছে? 42, 46 চেস্ট সাইজে পাচ্ছ, ধাগা ব্র্যান্ড, এটা কিন্তু ধাগা ব্র্যান্ডে যাচ্ছে, এটা এবার ধাগাতে যাচ্ছে 290, দেখে নাও ধাগা ব্র্যান্ডে 290-তে যাচ্ছে, পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে ধাগা ব্র্যান্ডে, নিয়ন গ্রিন, তুতে, পিচ, পিঙ্ক, ঠিক আছে? 42 আর 46 চেস্ট সাইজ অব্দি পাচ্ছ ধাগা ব্র্যান্ডে 290 টাকা অনলি। এটা দেখে নাও 450, 450, পুরোটাই যে কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে, পুরো কাঁথা স্টিচের কাজ, জাস্ট ডিজাইন দা।
ঠিক আছে, 450। ব্ল্যাকে পাবে আর রেডে পাবে, মিক্স অ্যান্ড ম্যাচে পাবে। মানে একটা ব্ল্যাক এক্সেল, একটা মেরুন হচ্ছে ডাবল এক্সেল, আবার অপোজিটে সেম এরকম হবে। মানে ব্ল্যাকটা এক্সেল ডাবল এক্সেল, মেরুনটা এক্সেল ডাবল এক্সেল, এটাই হচ্ছে ফান্ডা। র সিল্কের ওপর যাচ্ছে কাঁথা স্টিচের কাজ, তার সাথে আজরাক। দেখে নাও, এই যাচ্ছে আজরাক, পুরোটা কাঁথা স্টিচের কাজ, পিওর র সিল্কের ওপর যাচ্ছে, পিওর র সিল্কের ওপর। প্রাইস থাকবে 430, XL double XL triple XL chest size অব্দি অ্যাভেলেবেল। এটা দেখে নাও 330, আংরাক্ষা স্টাইলে যাচ্ছে, 330। যে আংরাক্ষা, পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে। কালার চার্ট পাচ্ছ গ্রিন, ইয়েলো, তুতে আর রেড। প্রাইস থাকবে 330 অনলি, 330 টাকা। সরালাম। এটা একটা দেখো, এটাও পিওর র সিল্কে যাচ্ছে, 490, 490 টাকা। এগুলো কিন্তু পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক যাচ্ছে আর কিছুটা হ্যান্ড ফেব্রিকে যাচ্ছে। প্রাইস যাবে 490, 490, XL double XL triple XL অব্দি অ্যাভেলেবেল। প্রত্যেকটা আইটেম দেখা যাচ্ছে তো? আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, দেখা যাচ্ছে দেখো।
হুম হুম হুম।
এই যাচ্ছে আর একটা ডিজাইন, দেখে নাও, পুরোটা কাঁথা স্টিচের কাজ, এটা একটা গামছা চেক্সে কাজ করানো হয়েছে। প্রাইস থাকবে 350। রেড, গ্রিন, ব্লু আর ইয়েলো, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ। প্রাইস থাকবে 350 টাকা অনলি, 350। এটাও ঝালাকের প্রোডাক্ট যাচ্ছে, দেখে নাও 410 টাকা, 410। স্লিভলেসের ওপর যাচ্ছে ডিজাইনটা, দেখে নাও স্লিভলেসে যাচ্ছে, স্লিভলেসের ওপর পুরো কাঁথা স্টিচের কাজ, ভি কাটে আজরাক, ব্যাকেও কিন্তু একটা আজরাকের এরকম কাজ করা হয়েছে, ঠিক আছে। 410 টাকা। কালার অপশন সবুজ, পিঙ্ক, রেড, ইয়েলো, চারটে কালার দিয়ে পাচ্ছ। এটা একটা দেখে নাও, এটাও ঝালাকের, প্রাইস যাবে 410, 410। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, এই যাচ্ছে পুরোটা কাঁথা স্টিচের কাজ, পুরোটা কাঁথা স্টিচের কাজ। এটারও কালার পেয়ে যাচ্ছ red, green, XL, double XL. সরালাম। এটাও যাচ্ছে র সিল্কের ওপর 430, র সিল্কের ওপর 430, পুরোটা ওয়ার্কে যাচ্ছে আজরাকের সাথে। পিওর র সিল্কের ওপর আজরাকের mix and match, pure raw সিল্কের আজরাকের mix and match, XL double XL triple XL অব্দি অ্যাভেলেবেল, 430। সরালাম। এটা দেখে নাও, প্রাইস থাকবে 390 টাকা, 390। কি অপূর্ব ডিজাইনটা, মানে আমার ভীষণ পছন্দ এই প্রিন্টটা। 390 পুরোটা এই যে দেখে নাও, এই যে ডিজাইন কালামকারি প্রিন্টের ওপর যাচ্ছে, কালামকারি পুরো অরিজিনাল মিরার ওয়ার্ক স্টিচ করে বসানো যাচ্ছে, অরিজিনাল মিরার স্টিচ করে বসানো। 390 টাকা সাইজ দিয়ে পাচ্ছ। এটার প্রাইস যাচ্ছে এটা 300 অনলি, 300, দেখে নাও 300 অনলি। স্লিভলেসের ভিতরে হাতা দেওয়া, পকেট দেওয়া। দেখে নাও 4N brand, সবাই চেনো 4N brand নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। এই যে ব্র্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি 4N, 4N ব্র্যান্ডের হলটারের 2 পিস দেখে নাও। এই যে হলটার যাচ্ছে, পুরোটা সুতোর কাজ, সাইড কাট কুর্তি যাচ্ছে, এর সাথে কিন্তু যাচ্ছে প্যান্ট, ঠিক আছে। 4N এর ব্র্যান্ডে যাচ্ছে হলটারের 2 পিস সেট, প্রাইস থাকবে 530 টাকা। এক্সেল ডাবল এক্সেল সাইজ অপশনে পাচ্ছ, কালার অপশনও থাকছে, ঠিক আছে, 530। এবার দেখাচ্ছি, দেখো কি দারুণ একটা চান্দেরির ওপর যাচ্ছে, চান্দেরির ওপর যাচ্ছে পুরো কাঁথা স্টিচের কাজ, স্লিভলেসে যাচ্ছে চান্দেরির ওপর পুরো। এইগুলো দেখছো, একটু জুমে দেখো, এই যে এইগুলো দেখো, পুরোটা কিন্তু পুরো তোমার উইভিং এ যাচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু পুরো উইভিং করা, পুরো সুতোর উইভিং। এই যে দেখালে বুঝতে পারবে। কালার চার্ট পাচ্ছ, রেড পাচ্ছ, পিঙ্ক কালার পাচ্ছ, পিচ কালার, গ্রিন কালার পাচ্ছ। প্রাইস থাকবে 410, ঠিক আছে? ভিতরে হাতা পকেট সব দেওয়া আছে। চলো এবার একটা দেখাচ্ছি, প্রাইস থাকবে 430, 430। দেখো 430, পুরো ব্ল্যাকের সাথে দু সাইডে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ, পুরো আজরাকের mix and match. 430, XL double XL triple XL অব্দি অ্যাভেলেবেল, 430। এটার প্রাইস আছে 205 টাকা, 205। কালামকারির সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ, 205। ML সাইজকে দিতে পারবে, এটা ছোট সাইজ আছে, ML। Maroon পাচ্ছ, ব্ল্যাক পাচ্ছ, 205 টাকা, 205। এটার প্রাইস যাচ্ছে 390 টাকা। জাস্ট ডিজাইন দেখো, জাস্ট ডিজাইন দেখো, ওয়াও। এই যাচ্ছে সাইডে একটা ব্ল্যাক লাটখান, এই যাচ্ছে হাতা ডিজাইন করা আংরাক্ষা স্টাইলে যাচ্ছে, ঠিক আছে? আংরাক্ষা স্টাইলে যাচ্ছে, দারুণ দেখতে, দারুণ। প্রিন্ট চেঞ্জ হবে, হ্যাঁ প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে। প্রাইস থাকবে অনলি 390, 390 টাকা, 390। XL double XL size option দিয়ে পাচ্ছ। এটা দেখে নাও 430, 430। এটাও কিন্তু ঝালাক ব্র্যান্ডে যাচ্ছে, এটাও কিন্তু ঝালাক ব্র্যান্ডে যাচ্ছে, পুরোটা সুতোর উইভিং এ যাচ্ছে, ভি কাটে যাচ্ছে, হাতাতেও কাজ পেয়ে যাচ্ছে, ঠিক আছে? পিঙ্ক কালার পাবে, ব্লু কালার পাবে, ইয়েলো পাবে, মেরুন পাবে, ঠিক আছে? সরালাম, 430। এটা দেখিয়ে দিই, 560, 560। স্লিভলেসের মানে হলটারের সাথে সাইড কাট যাচ্ছে, তার সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, এই যে, ঠিক আছে? এই যাচ্ছে পুরো কাঁথা স্টিচের কাজ, এর সাথে যাচ্ছে এই যে হলটারের ব্যাকে হুক। এটা কিন্তু ঝালাক ব্র্যান্ডে যাচ্ছে, 560 অনলি, 560। সরালাম, এটা একটা দেখে নাও, এটাও কিন্তু একটা কোয়ার্ট সেটে যাচ্ছে, এটাও কিন্তু একটা কোয়ার্ট সেটে যাচ্ছে। এই যাচ্ছে টপটা, এর সাথে কিন্তু যাচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে 450, প্রাইস থাকবে 450 এখানে, ঠিক আছে? প্রাইস থাকবে 450। সরালাম, পিঙ্ক কালার পাচ্ছ, ব্লু কালার পাচ্ছ, ব্ল্যাক কালার পাচ্ছ, সব কালার মিশিয়ে কিন্তু পেয়ে যাবে, সব কালার মিশিয়ে পেয়ে যাবে। চলো লাস্ট পিস দেখিয়ে ভিডিও শেষ করবো। প্রাইস থাকবে 560। এটাও কিন্তু হলটারের সাথে সাইড কাট যাচ্ছে, হলটারের সাথে সাইড কাটে পুরো তোমার হ্যান্ড ওয়ার্ক, এর সাথে যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? 560, XL double XL triple XL অব্দি অ্যাভেলেবেল সব সাইজ। চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। দমদমের জংশনে নামবে, 4 নম্বর থেকে বেরোলেই আমার দোকান দেখা যায় একদম পাশে। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে 11:30 থেকে 7টা অবধি। আশা করছি এই মাসের লাস্টের থেকে প্রত্যেকটা রোববার পুজো অবধিও খোলা থাকবে, সেটা আমরা আপডেট দিয়ে দেবো, ঠিক আছে?